হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে আজকে আপনাদের সাথে একটা নতুন vacancy নিয়ে কথা বলবো। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই ভ্যাকেন্সির মধ্যে আপনারা যদি 12 ক্লাস পাস হয়ে থাকেন, আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো স্ট্রিম দিয়ে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এখানে টোটাল যেটা vacancy আছে, এখানে টোটাল vacancy 3712খানা এখানে টোটাল vacancy আছে। এখানে আপনাদের পোস্ট যেটা থাকবে এলডিসি পোস্ট থাকবে, মানে এলডিসি পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টও আছে। এটা পুরোপুরি এখানটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি নতুন vacancy, যেটা স্টার্টিং ডেট এখানটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্টার্ট, 8 তারিখ থেকে ফর্ম শুরু হয়ে গেছে। আর ফর্মে যেটা লাস্ট ডেট এখানটা আপনারা দেখতেই পাচ্ছেন 7 তারিখ ফর্মের লাস্ট ডেট। আর ফর্মে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানটা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার ডেট, এখানটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার ডেট এখানে 8 তারিখ পর্যন্ত আপনারা পেমেন্ট অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারেন। তারপর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন কারেকশন ও ডেটও আপনারা পেয়ে যাচ্ছেন। কারেকশন ডেট আপনারা দেখতে পাচ্ছেন এখানটা 10 মে 2024 থেকে 11ই মে 2024, মানে দুদিন আপনারা সময় পাবেন। এই দুদিনের মধ্যে আপনারা ধরুন কোথায় ভুল করে থাকেন তাহলে আপনারা কারেকশান করতে পারেন। তারপর এখানটায় দেখেন যদি এক্সাম ডেটের কথা বলি, এখানটা দেখেন জুন জুলাই, এটা টেন্টেটিভ ডেট, এটা কম্পালসারি ডেট না। তাহলে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যখনই এক্সাম ডেটটা কনফার্ম চলে আসবে তাহলে আপনারা কমিউনিটি ট্যাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবার দেখেন এখানটা যেটা আপনাদের বললাম LDC post, lower division clerk. তাছাড়া এখানটা দেখেন আরোগুলো পোস্ট আছে, জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট আছে, জেএসএ। পে লেভেল এখানটা আপনারা দেখতে পাচ্ছেন পে লেভেল 2 অনুযায়ী আপনারা এখানটা স্যালারি পাচ্ছেন, মানে ভালোই স্যালারি এখানটা আপনারা পাচ্ছেন। 19,900 টাকা থেকে নিয়ে 63,200 টাকা এখানে আপনারা স্যালারিটা পেয়ে যাচ্ছেন, যেটা এলডিসি পোস্ট। আর এখানটা জেএসএ মানে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এই পোস্টের জন্য আপনারা এত স্যালারি আপনারা পেয়ে যাচ্ছেন। আর পোস্ট আছে, সে পোস্টটা আপনারা দেখাচ্ছি। এখানটা দেখেন যেমন আপনাদের বললাম ডাটা এন্ট্রি অপারেটর মানে DEO, data entry operator pay level 4 অনুযায়ী আপনারা স্যালারি পাচ্ছেন 25,500 টাকা থেকে নিয়ে 81,100 টাকা আপনারা এখানটা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন data entry operator grade A একটা বলে পোস্ট, এই পোস্টের জন্য আপনারা আবেদন করেন তাহলে আপনাদের স্যালারিটা সেম থাকবে। vacancy আপনাদেরকে বললাম, এখানটা দেখেন অ্যাপ্রক্স vacancy, এখানটা দেখেন 3712খানা টোটাল vacancy আছে। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আর আপনারা এই পোস্টের জন্য আবেদন করার জন্য আপনারা পোস্টিং ওয়েস্ট বেঙ্গলে আপনারা পেয়ে যাবেন। এখানে পোস্ট ওয়াইজ, জোন ওয়াইজ এখানে vacancy, মানে সব জোনের জন্য এটা vacancy বেরিয়েছে। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টে একটা চাকরি। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন স্টেট ওয়াইজ এখানে vacancy বেরিয়েছে। টোটাল অফ vacancy এখানে দেখেন 3712খানা এখানে টোটাল vacancy আছে, যেটা সবসময় আপনারা রিল্যাক্সেশন পেয়ে যান। এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর, পিএইচ হয়ে থাকলে 10 বছর, এগুলো আপনারা রিল্যাক্সেশন আপনারা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা এটা ছাড়টা পেয়ে যাচ্ছেন। অ্যাপ্লিকেশান ফি কথা বলি, এখানটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফি ক্যাটাগরি জেনারেল ওবিসিদের জন্য 100 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আর যারা এসসি এসটি পিএইচ আর ফিমেল ক্যান্ডিডেট তাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগছে না।
কিন্তু ক্যাটাগরি জেনারেল আর ওবিসিদের জন্য শুধু 100 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এটা আপনারা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ভীম, UPI মাধ্যমে আপনারা নেট ব্যাঙ্কিং মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। সেই অপশানগুলো আপনারা ওখানটা পেয়ে যাবেন। যেমন আপনাদের বললাম, এখানটা দেখেন Windows for application form correction date 10 আর 11 তারিখে আপনারা কারেকশান করতে পারবেন। কিন্তু এখানটা দেখেন যদি আপনারা কারেকশান করেন, কারেকশান এদের চার্জও আছে, সেই চার্জটা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। কারেকশান চার্জ এখানটা দেখতে পাচ্ছেন, কারেকশান চার্জ আপনাদের 200 টাকা কারেকশান চার্জ লাগবে। আর ধরুন আপনারা আবার রিকারেকশান করবেন, ধরুন একবার আপনারা পেমেন্ট করার পর যদি আবার আপনাদের কোনো কারেকশান করতে লাগে তাহলে সেকেন্ড টাইমের জন্য আপনাদের 500 টাকা আপনাদের কারেকশান চার্জ আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন এক্সামিনেশান সেন্টার, এক্সামিনেশান সেন্টার আপনারা সবকটা পেয়ে যাচ্ছেন। ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে আদার্স স্টেটগুলো আপনারা এক্সামিনেশান সেন্টার পেয়ে যাচ্ছেন। যেখান থেকে আপনারা চান সেখান থেকে আপনারা এক্সাম সেন্টার চয়েস করতে পারেন। এখানে সব এক্সামিনেশান সেন্টার, যেমন এখানটা দেখেন কলকাতা এক্সামিনেশান সেন্টার আপনারা পেয়ে যাচ্ছেন, শিলিগুড়ি পেয়ে যাচ্ছেন, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, গ্যাংটক, এগুলো আপনারা এখানটা সবকটা এক্সামিনেশান সেন্টার আপনারা ইস্টার্ন রিজনে আপনারা পেয়ে যাচ্ছেন। এবার এখানটা দেখেন স্কিম অফ এক্সামিনেশান টিয়ার 1-এ কী কী থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বেসিক নলেজ এখানটা দেখেন 25খানা কোশ্চেন 50খানা মার্কস আপনাদের থাকবে। জেনারেল ইন্টেলিজেন্সি মানে জিআই 25খানা কোশ্চেন 50খানা মার্কস। তারপর এখানটা দেখেন কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এখানটা দেখেন 25খানা কোশ্চেন 50খানা মার্কস। জেনারেল অ্যাওয়ারনেস এখানটা দেখতে পাচ্ছেন 25খানা কোশ্চেন 50খানা মার্কস। এখানটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের টাইমিং 60 মিনিটে আপনাদের এখানটা টাইমিং থাকবে। পেপার 2 এখানটা সিলেবাসটা দেওয়া আছে, একটু আপনারা পজ করে এটা আপনারা দেখতে পারেন। এজ লিমিট ব্যাপারে বলি, এখানটা দেখেন আপনাদেরকে যেটা ডেট অফ বার্থ মাইনাস করতে হবে 1/8/2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদের ডেট অফ বার্থ এখানটা দেখেন এজ লিমিট 18 বছর থেকে নিয়ে 27 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। এসসি এসটি 32 বছর অবধি আর ওবিসি থাকলে 30 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করতে হবে 1/8/2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করলে যা আপনাদের ডেট অফ বার্থ আসে সেই অনুযায়ী আপনারা 18 থেকে 27-এর মধ্যে আপনাদের এজ লিমিট এখানটা লাগছে। এডুকেশান কোয়ালিফিকেশান যেমন আপনাদেরকে বললাম, এডুকেশান কোয়ালিফিকেশান আপনারা যদি 12 ক্লাস পাস হয়ে থাকেন তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন পোস্ট ওয়াইজ এখানটা আপনাদের ক্রাইটেরিয়াটা দেওয়া আছে। তার মানে এখানটা 12 ক্লাস পাস যদি আপনার ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আবেদন করেন, science stream with mathematics as a one of the subject যদি থাকে তাহলে আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আবেদন করতে পারেন। তাছাড়া এখানটা দেখেন এলডিসি পোস্টের জন্য যদি আবেদন করেন, এখানে এমন কিছু না, 12 ক্লাস পাস থাকলেই আপনারা আবেদন করতে পারেন। এবারে দেখেন এখানটা how to apply ব্যাপারে এখানটা দেওয়া আছে। How to apply প্রথম আপনাদেরকে যদি ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হয়, মানে নতুন website করা হয়েছে, এই website টা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে ওটিআর করে নিতে হবে, মানে ওটিআর মানে হলো ওয়ান টাইম রেজিস্ট্রেশন। তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফর্মটা ফিল করে নিতে হবে। এর পিডিএফ ফাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনারা কী করে ফিল করবেন, অথবা আপনারা যদি চান যে how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, পরে নেক্সট ভিডিওতে আমি আপলোড করে দেবো। যেমন আপনাদের বললাম এখানটা দেখেন পেজ মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন how to apply কী করে করবেন। এখানটা আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা ফর্মটা ফিল করতে পারেন, এখানে সবকটা আপনারা পেয়ে যাচ্ছেন।
স্টেপ বাই স্টেপ আপনারা এখানটা ফিল আপ করতে পারেন। এর মধ্যে একটা ব্যাপার, মানে নতুন website যেটা করা হয়েছে, এখানে আপনাদেরকে লাইভ ফটো করতে হবে। লাইভ ফটো আপনারা কী করে করবেন সেটাও উপরে যদি ভিডিও চান তাহলে আমি ভিডিও আপলোড করে দেবো। তাহলে এই ছিল ভিডিও, পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।